কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম ধরে 90।
90,000 টাকা দাম চাচ্ছে কিন্তু ভাইজান গরুটা। গরুটা কিন্তু অনেক চঞ্চল গরু আসলে।
এত লোক আছে না, এটা ঈদের একটা আট, এদিকে আট নাকি? আর এইবার
হাটে তো গরু আসছে অনেক কোরবানির। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালো না,
গরু তো আসছে অনেক, কাস্টমার নেই।
কাস্টমার না।
তাহলে এটার দাম
সাইজে সাইজে দাম বুঝছেন, কিন্তু ঘটনা হলো যে আমার এখানে কেতাল নাই, কমাই তো দেয় মানুষের দাম করে না করলে করে কমাবো ভাই।
একটু কমায় চায়েন। আচ্ছা, তো এই পাশে লালটা আমার কাছে পর্দাই মনে হচ্ছে।
এগুলা গরু বাড়ি বাড়ি যে দাম চায়
লাল গরুটা 1,25,000 টাকা যে দামটা বলছেন, কেন নিবে না?
পর্দাই তো দেবো ভাই, আমরা পর্দাই দেই ভাই, আমার কাছে তো নেয় না ভাই। অবস্থা দেয় না কি অবস্থা,
কেন নিবে না আপনাদের কাছ থেকে? আপনারা দিলেই নিবে কিন্তু।
সস্তা গরু 4 মণ করে ওজন, আইসে দাম কয় 95 100। ওবার যা 3 মনে গরু কেনে হলে 1,10,000 করে।
এরকম হাট যাচ্ছে, কোরবানির হাট তো এরকম যায় না। দাম চাচ্ছেন কেমন এটা?
এটা দাম যাচ্ছে 1,40,000।
1,40,000 টাকা। এত টাকা দাম চাইলে কেমনে আসবে লোকজন? একটু দাম কমায় চান। এই হাটের তো একটা নিরাপত্তা দরকার আছে যে একটা মানুষ বাইরে থেকে যখন কুরবানির গরু কিনতে আসবে, সে টাকা পয়সা কেমন ভাবে নিয়ে আসবে, এখানে ব্যাংক করতে পারবে কিনা। আসলে টাকা পয়সা কিন্তু ক্যারিং করা অনেক ঝামেলা আমাদের পক্ষে। কারণ একটা মানুষ যখন দূর দূরান্ত থেকে একটা আপনাদের হাটে কুরবানির গরু কিনতে আসবে, তখন কিন্তু তাকে নিরাপত্তা দরকার। আসলে আগে তার এই হাটে আসার পরে সে নিরাপত্তা পাবে কিনা এই বিষয়টা আমাকে একটু জানাবেন।
আমরা নিরাপত্তার দিক থেকে যদি আমরা বলি, সেক্ষেত্রে আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের স্বেচ্ছাসেবী প্রায় 100-150 স্বেচ্ছাসেবী আমাদের এখানে মাঠে কিন্তু আছে।
জি, মানে 150 স্বেচ্ছাসেবক সে নিজেদের।
এটা আমাদের ব্যক্তিগত, অর্থাৎ নিজেদের।
হ্যাঁ জি,
এছাড়াও পুলিশ প্রশাসন, তারপরে র্যাব, আমাদের আপনারা জানেন যে পাশে আমাদের র্যাব ক্যাম্প, এবং সেখান থেকে আমাদের সোর্স দেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সেই সাথে এখানে ধরেন আরও যে সুযোগ সুবিধাগুলো দু একটা কথা বলতে পারি, যেমন আপনার এখানে গাভী গরু কিছু বিক্রি হয়, এদেরকে প্রেগনেন্সি চেক আপের জন্য আমাদের কিন্তু একটা বুথই কিন্তু নির্ধারিত আছে।
হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা,
সেটা জাল টাকা শনাক্তকরণের জন্য বাংলাদেশ ব্যাংক থেকে, বাংলাদেশ ব্যাংক প্রতিনিধিত্ব করেন সোনালী ব্যাংক, ওখান থেকে আমাদের বুথ দেওয়া হয়েছে, আপনারা অলরেডি দেখেছেন মনে হয়।
জি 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 জি, আমরা দেখতে পাচ্ছি।
এখানে সে ধরনের ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি।
আচ্ছা দর্শক, চলছে আমাদের 2025 কোরবানির পর্ব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমরা অবস্থান করতেছি সেই বিখ্যাত বোয়ালিয়া হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা। এই হাটটির নাম বোয়ালিয়া পশুর হাট। এই হাটটিতে কেমন দামে কোরবানির উপযুক্ত যে গরুগুলো আছে কেমন দামে বেচা কিনা হচ্ছে, বা এই গরুগুলা কত টাকাই বা ডিফারেন্স করে তারা দাম চাচ্ছে, সেগুলা ব্যাপারীদের কাছ থেকে আমরা জানবো। আর এই হাটে আজকে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলা ছোট বড় মাঝারি সাইজের যে গরুগুলো আছে সবগুলা ওজন কতটুকু আছে, কয় দাঁত করে পড়ছে, বা এগুলা কত টাকা দাম চেয়ে তারা বেচা বিক্রি করতেছে, এগুলাই বিস্তারিত আপনাদের জানাবো আজকে। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনোই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। যে গরুটি ধরে রাখছেন এটা কি কোরবানির?
বিক্রি করবো ভাই।
কোরবানির উপযুক্ত হয়ে গেছে?
হ্যাঁ জি ভাই, দাঁত পড়ে না কিন্তু বয়স হয়েছে 2.5 বছর বয়স।
কয় দাঁত পড়ছে? দাঁত পড়ে নাই। এটা কি আপনার পালা গরু?
পালা গরু,
আপনার নিজের বাসার পালা গরু না? দাম চাচ্ছেন কেমন এখন?
দাঁত পড়ে না। দাম চাই 1,25,000।
দাম চাচ্ছেন 1,25,000 টাকা। দাম বেশি হয়ে যাচ্ছে না?
বেশি ভাই 1 লাখ, বাজার 1 লাখ টাকা কইতেছে ভাই।
বাজার কেমন চলে আজকে? বাজারে আপনাকে 1 লক্ষ টাকা দাম দিচ্ছে আর কি। তো আপনার এখন বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
নিয়ে তো বুড়ো হলেই বেঁচে না, কিছু বুড়ো হলেই বেশি।
1 লক্ষ টাকার কিছু উপরে হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দেখলাম দর্শক, কুরবানির উপযুক্ত গরু কিন্তু ভাইজানের নিজের বাসার পোষা, এটা নিজের, এখন নিয়ে আসছে কুরবানির জন্য, হাটে বিক্রি করে দিবে। সে কিন্তু 1 লক্ষ টাকাই কুরবানির গরুটা বেচা বিক্রি করে দিবে। কাকা, আজকে হাটে অনেক গরম, খুব গরম পড়ছে না?
হ্যাঁ
যে গরুটি নিয়ে, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একই আনছো
দাম চান? ওই যে দাম
25 টাকা। খাও মামা খাও।
1,25,000 টাকা দাম চাইছে। দাম বলেন।
হ্যাঁ মাথা ভালো বদলে যাচ্ছে বাপ। না বাপ, তুমি কথা তোমার কথা ভালো লাগছে এই জন্য বদলে যাচ্ছে। বাপরে গাং মেরে গেলে গাং র্যাক থাকে, তাহলে র্যাক খালি রয়েছে তোমাকে, আর কিছু নাই তো, ব্যাগই ঘুরে উঠছে। ব্যাপারী জগৎ আছে, যত লোক আছে না, এটা ঈদের একটা আট, এদিকে আট নাকি? আর এইবার
হাটে তো গরু আসছে অনেক, কুরবানির গরু তো অনেক আসছে।
বদলে বছর হাজার টাকা
দাম বলতেছে দেওয়া যাচ্ছে না।
না লস হইতেছে বাবু।
কেমন টাকা দাম দেওয়ার হচ্ছে? লস হচ্ছে? এমন টাকা দাম বলছে যাতে আপনার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো লসই আছে
বলেন কি, এটা কি আপনার নিজের পোষা গরু?
না কেনা
কিনছেন আপনি না? দাঁত পড়ছে?
হ্যাঁ বছর হাজার দিলে
দাম চাচ্ছেন নেন, হয়ে যাবে কিন্তু
হ্যাঁ লেও।
একটু দাম।
হ্যাঁ বেচতে পারবো। হ্যাঁ কোয়াটা বেশি আর 40-ও বেশি আর 150 বেশি আর কথা একটু ঠিক আছে। আর 95 কি বেচা লাগবে? হ্যাঁ না বাবু, 95 বেশি টাইম লাগবে, কত লস যাবি আগে আগে দেবে।
বাজার দেখে আপনার বেচা বিক্রি করতে হবে তো সেই ক্ষেত্রে। আচ্ছা, ভাইজান দাম দর করতেছে, যার জন্য এখনো বেচা বিক্রি হয়ে যায় নাই। দেখা যাক বেচা বিক্রি হয়ে যাবে আল্লাহ দিলে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আচ্ছা
চারটা গরু নিয়ে আসছেন। চারটায় কি কোরবানির উপযুক্ত গরু?
হ্যাঁ, তুমি
বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালো না,
গরু তো আসছে অনেক, কাস্টমার নেই।
কাস্টমার না।
গরু আসছে কিন্তু কাস্টমার নেই। দাম চাচ্ছেন কেমন আজকের বাজারে?
দাম আজকে চাচ্ছি
কেমন টাকা উপরে চাচ্ছেন?
সামান্য ধরো কেনার থেকে 5-10 হাজার উপরে যাচ্ছে।
কিনার থেকে 5-10 হাজার টাকা উপরে চায় বেচা বিক্রি করতেছেন। এগুলা কার?
আমার ভাই।
এগুলো আপনার? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দিয়ে দিতে ভাই 6-7টা
6-7টা নিয়ে আসছেন। কয়টা বেচা বিক্রি করলেন?
এটা গরু বিক্রি।
একটা গরু বেচা বিক্রি করছেন মাত্র। যাক, এগুলো বেচা বিক্রি হয়ে যাবে, কিন্তু কাস্টমার নেই আজকে।
না না না,
আজকে হাটে কাস্টমার নেই একদমই। দাম চাচ্ছেন কেমন এটা?
এটা দাম যাচ্ছে 1,40,000,
1,40,000 টাকা। এত টাকা দাম চাইলে কেমনে আসবে লোকজন? একটু দাম কমায় চান। কয় টাকা রাখা যাবে বলেন?
1,30,000 লাখ দেবো ভাই।
1,30,000 রাখা যাবে। এটা কি বেচা বা দাম বলে দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
একদমই বেচা দাম বলে দিছেন। সত্য কথা বলবেন, দাম দিছে আপনাকে গরুটা? কেমন টাকা দাম দিছিল?
দাম দিছে একটু কম দিছে ভাই।
এটা 25,000 টাকার মতো দাম দিছে না? যাক ঠিক আছে। এপাশে এটা কয় টাকা দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 35,
35,000 টাকা। আচ্ছা, তারপরে এটা
এটা 1,15,000 ভাই।
1,15,000 টাকা। যাক মাশাআল্লাহ, এই গরুটা দাঁত পড়ছে তো? কয় দাঁত পড়ছে? 6 দাঁত পড়ে গেছে না? যাক মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। চোটটা কিন্তু দেখার মতো, গরুটা চঞ্চল টাইপের গরু। এপাশে সবইগুলাই তো আপনার নিয়ে আসছেন
আমি দিতে পারি না ভাই, আমি আর কি বলবো।
ভাইজান। এটা আপনার? দাম চাচ্ছেন কেমন?
এর দাম চাওয়া 115,
1,15,000 টাকা দাম দিছে আপনাকে এটা?
দাম তো মানুষে কয় না ভাই,
দাম বলে নাই এখনো? বলেন কি, হাটে একদমই কেতে নেই তার মানে আজকে হাটে বেচা কেনাই হচ্ছে না বলেন।
না কিচ্ছুই নাই, কেনা বেচাই নাই, পাটি পুটি কিচ্ছু নাই ভাই, একবারে ব্যাপারীর অবস্থা খুব খারাপ।
আচ্ছা, তো এ পাশে সাদা গরুটা এটাও আপনার?
হ্যাঁ ভাই, এটাও আমার, ওটা চাইতেছি 10,000।
এটা দাম চাচ্ছেন কয় টাকা? 1,10,000 টাকা। এটার দাম দর দিছে আপনাকে?
পাটি দিলে ভাই দাম কমবো কেটে ভাই, পাসি ভাই, কম বেশি পাসি,
একটা গরু দাম পান নাই এখন পর্যন্ত আপনি? পাইছেন কিন্তু কম বেশি ওইরকম ভাবে আপনাকে কেউ দাম দেয় নাই।
খালি ব্যাগ ওয়ার দাম কয় ভাই?
কয়টা নিয়ে আসছিলেন আজকে হাটে তাইলে?
আনছি 5-6 ভাই,
5-6 খান নিয়ে আসছেন, একটাও বেচা বিক্রি করতে পারেন নাই?
একটু বেশি নাই ভাই, না
একটাও বেচা বিক্রি করতে পারেন নাই আজকের হাটে। তাহলে তো ক্রেতাই নেই, কেনার লোক নেই।
না, অবস্থা খুব খারাপ ভাই।
গরু আসছে কুরবানির জন্য ভরপুর, কিন্তু আসলে ভাইজানরা বলতেছে ক্রেতা নেই। এই হাটটির অবস্থান কিন্তু সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলায় আপনার বোয়ালিয়া হাট। আপনারা আসবেন কোরবানির জন্য, গরু দেখে শুনে এখান থেকে কিনতে পারবেন। এখানে কিন্তু 5 থেকে 10 হাজার টাকা উপরে তারা দাম চেয়ে বেচা বিক্রি করে দেয়। চাচ্ছেন এই লালটা কত টাকা দাম চাচ্ছেন?
এখন চাইতেছি 25,000,
25,000, 1,25,000। এটার ওয়েট আছে কতটুকু?
এর ওয়েট আছে প্রায় 3.5 মনের উপরে আছে।
3.5 মনের উপরে আছে না? আচ্ছা, আর তারপরে লালটা
এর হলো 4 মন ওজন হবো,
এটা 4 মন ওয়েট আছে। তো এটার দাম চাচ্ছেন কয় টাকা?
এর চাইছি 30,000,
1,30,000 টাকা। আচ্ছা, এ পাশে যে সাদাটা আছে এটা
ওই একই দাম।
একই দাম 1,30,000 টাকা, কিন্তু এটা তো একটু ছোট আছে, লালটা কিন্তু ওয়েট বেশি আছে। তাহলে এটার দাম
সাইজে সাইজে দাম বুঝছেন, কিন্তু ঘটনা হলো যে আমার এখানে কেতাল নাই, কমাই তো দেয় মানুষের দাম করে না করলে করে কমাবো ভাই।
একটু কমায় চায়েন। আচ্ছা, তো এ পাশে
এগুলা গরু বাড়ি বাড়ি যে দাম চায়।
লালটা কয় টাকা?
এ বাছুরের লাভ দাম হলো 30 চাওয়া ভাই।
1,30,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই চোটালা এই গরুটা কয় টাকা দাম চাচ্ছেন বলেন তো?
ওই হলো চাওয়া 25।
25,000 টাকা। যাক মাশাআল্লাহ, আমার কাছে পর্দাই মনে হচ্ছে লাল গরুটা 1,25,000 টাকা যে দামটা বলছেন।
পর্দাই তো দিব ভাই, আমরা পর্দাই দেই ভাই, আমার কাছে তো নেয় না ভাই। অবস্থা দেন না কি অবস্থা,
কেন নিবে না? কেন নিবে না আপনাদের কাছ থেকে? আপনারা দিলেই নিবে, কিন্তু
সস্তা গরু 4 মণ করে ওজন, আইসা দাম কয় 95 100, জীবন বাড়া যেতেছে ভাই।
4 মণ করে ওজন থাকে, তারপর আপনাদের দাম দিচ্ছে না গরুগুলার।
না ওপার দা 3 মনে গরু কেনা হলে 1,10,000 করে।
এরকম হাট যাচ্ছে, কোরবানির হাট তো এরকম যায় না, আর এখন আবার কোরবানির হাট এত ঢিল যাচ্ছে আপনাদের এদিকে, কাস্টমার নেই একদমই।
আমাদের মনে ঢিলি ও মোজা ঠিকই মানুষ কি আছে এখানে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পাঁচটা।
কয়টা নিয়ে আসছেন? 5টা নিয়ে আসছেন। কয়টা বেচা বিক্রি করলেন?
এটা দিনে তো
একটাও বিক্রি করতে পারেন না। এখন কোন 5টা নিয়ে আসছেন আপনার?
চারটে আছে।
এর পাশে 4টা আছে, এখান থেকে শুরু। আচ্ছা, তো এটা কি কোরবানির উপযুক্ত হয়ে গেছে? দাঁত পড়ছে?
হ্যাঁ, চারটা চারটা
4 দাঁত হয়ে গেছে না? আপনার নিজের বাসার পোলা কিনছেন আপনি, কিনে নিয়ে আসছেন, এখন বেচা বিক্রি করবেন।
না কিনা
দাম চাচ্ছেন কেমন?
30,000,
1,30,000 টাকা দাম চাচ্ছেন। কতটুকু ওয়েট আছে গরুটা?
4.5 আছে।
4.5 মণ ওয়েট আছে। আচ্ছা, এ পাশে লালটা, এটার দাম চাচ্ছেন কয় টাকা?
এটা 20,000।
1,20,000 টাকা। তাহলে তো এটার থেকে এটাই ভালো লাগতেছে কিন্তু গরু।
গরু ভালো কিন্তু মাংস কম।
ও আচ্ছা, তাহলে এই লালটা কয় টাকা দাম চাচ্ছেন কাকা?
এটা হচ্ছে 115,
1,15,000 টাকা। আর এটা, এটাও 1,15,000 টাকা, কিন্তু এটার কিন্তু দাম বেশি হয়ে গেল কাকা, 3.5 মণ।
ওটা 115। মাংস 3.5 মণ। এটা তো
কিন্তু সেই হিসাবে আপনি লালটার দাম কিন্তু কম হয়েছে, এটার দাম কিন্তু একটু বেশি চেয়ে ফেলছেন, একটু দাম কমায় দেন ওটা।
ওটা মানে টানতে বেশি, ওটা আতায় বেশি মানুষ বেশি
জি জি, এটা মানুষের পছন্দ বেশি এটা না এটার থেকে। আচ্ছা, এই জন্য দাম কি এটার বেশি?
না, বেশি না, একদম না।
এই এক দামই চাইছেন আর কি, যখন ক্রেতা আসবে তখন একটু দাম কমায় দিয়েন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন।